আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ মহালয়া। তো দেখো মহালয়ার ভোরবেলা এখনও আলো ফোটেনি, তো চারটে বাজে। আমি সকালে উঠেই আগে আমার দুয়ারে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, দুদিকে দুটো প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, কারণ মায়ের আগমনী বার্তা হয়ে গেছে। তো বাইরেটা কত সুন্দর লাগছে দেখো, মহালয়ের লয়ের এই ভোরবেলাটা একটা আলাদাই কিন্তু অনুভূতি, কত সুন্দর লাগছে দেখো। তো আমি মহালয়া একদিকে শুনছি, এদিকে বাইরেও দেখছি পরিবেশটা কত সুন্দর লাগছে। তো সমস্ত কাজ বাজ সেরে নিয়ে, বাসি কাজ সেরে নিয়ে গঙ্গার উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়িতে তেল ভরে নিয়ে চললাম গঙ্গায়। তো দেখো রাস্তায় আজ মহালয়ার দিন অত ভোরেও কত লোকজন। তো প্রায় গঙ্গার কাছাকাছি পৌঁছেই গেছি। কত সুন্দর লাগছে দেখো চারদিকটা, সকলেই যাচ্ছে গঙ্গার উদ্দেশ্যে। তো ভেবেছিলাম স্নান করব, কিন্তু গঙ্গার কাছে গিয়ে দেখছি যে এমনভাবে ধসে পড়ছে মাটি, আমি ভয়ে আর মানে স্নান করার চিন্তাভাবনা নিয়ে গিয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে ভীষণই ভয় লাগছিল দেখে। দেখো, দেখলেই বুঝতে পারবে ভয় লাগার মতো। আমাদের সামনেই দেখলাম কতটা জায়গা ধসে পড়লো জলে, সেই দেখে আমি ভয়ে আর স্নান করলাম না। তো ভাবলাম ওখান থেকে চলেই আসি। তো চলে আসতে গিয়ে গাড়িতে উঠে যখন আসছি, তো কিছুটা আস্তে আস্তে পথে দেখলাম আরেকটা জায়গায়, মানে কিছুটা আগিয়ে এসে এক জায়গায় কিছুটা জল জমেছে, গঙ্গার জলই ওটাই এসছে এক জায়গায়। সেখানে যেহেতু ওখানে ওই পরিস্থিতি বলে সেখানে সব সকলে তর্পণ করছে। তো দাঁড়িয়ে কিছুক্ষণ সেটি দেখলাম, আবার কিছুটা ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। কত ভালো লাগছে দেখো। তো সেটা দাঁড়িয়ে কিছুক্ষণ দেখে আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো বাড়িতে এসে মোটামুটি সব কাজই করে গেছিলাম, ঘর ঝাড়া মোছা যা যা কাজ থাকে সকালে, বাড়িতে এসে কাছাকাছি করে স্নান করে আমি পুজোর ঘরে ঢুকে গেলাম। তো পুজো দিতে বসে গেছি দেখো। তো পুজোটা সকাল সকাল হয়ে গেলে মনটা সত্যি ভীষণ ভালো লাগে। তো স্নান ধান করে আমি পুজোটা দিয়ে নিয়েছি, ধুনো টুনো সব ঘরে সব সকাল সকাল দিয়ে দিয়েছি একেবারে, ভীষণ ভালো লাগছে মনটা। ধুনো টুনো দিয়ে দেখো আমার পুজো কমপ্লিট, একদম কমপ্লিট। তো এবার রান্নার দিকে যাব। তো সারাদিন অনেক কাজ আছে। এইদিকে বাইরে বৃষ্টি নেমে গেছে, তো ভীষণ সত্যিই ভালো লাগছে। তো চারিদিক পুজো আচ্ছা হয়ে গেছে, ধুনো ধরছে।